জ্যোতিষ ভাই, আমাদের হাতটা একটু দেখে দেন, আমরা জানতে চাই এই বছরটা কেমন যাবে। দেখার আগে আমার একটা প্রশ্ন ছিল, আমরা তো মানুষ, কিন্তু আমাদের কয়েকটা রাশি আছে পশুর নামে, আবার কয়েকটা আছে পোকামাকড়ের নামেও।
তার মানে?
মানে হইলো এই যে সিংহ রাশি মানে সিংহ, বৃষ রাশি মানে ষাঁড় গরুর রাশি, মকর রাশি মানে ছাগল রাশি, মীন রাশি মানে মাছ, বৃশ্চিক বিচ্ছু। তার মানে কি আমাদের চরিত্র এসব পোকামাকড় বা পশুর মতো?
হঠাৎ এই প্রশ্ন কেন?
না মানে আমার প্রশ্ন আমার স্ত্রীর তুলা রাশি আর আমার সিংহ রাশির চরিত্র নিয়ে।
কি প্রশ্ন?
তুলা হচ্ছে নরম, যে কোনো নরম বা ঠান্ডা মেজাজের মানুষকে আমরা তুলার সঙ্গে তুলনা করি। আর সিংহ হলো পশুর রাজা, তার গর্জনে সবাই থরথর করে কাঁপে।
তবে আপনার ধারণা ভুল, সব তুলাই তুলার মতো নরম না। এই তুলা সেই তুলা না, এই তুলা হচ্ছে দাঁড়িপাল্লা, অর্থাৎ ন্যায় অন্যায় মেপে কাজ করে। তা এখন আপনার সমস্যা কি?
বিয়ের পর একবারও সিংহের মতো গর্জন করি নাই, অথচ উনার তর্জন আমার চাইতে অনেক বেশি।
কি?
দেখেন দেখেন অবস্থাটা দেখেন, তুলার কাছে সিংহের কি অবস্থা।